কিয়ামত পর্যন্ত পারবে না, হাতের তালুতে পশম গজাবে না, বাতিল ফিরকা আশরাফ সিদ্দিকীর সামনে দাঁড়াবে না। একটা কথা মনে রাখবেন, এরা আজরাইলের চাইতেও বেশি আমার পীর সাহেবকে ভয় পায়। এরা জানে যে আশরাফ সিদ্দিকীর সামনে যাওয়া মানে আমার সব নাই করে দেবে। কারণ আমি যে ধর্মের লেবেল লাগায়া মাদ্রাসার নাম করে চামড়া সদকার গ্যারেজ বানাইছি, আশরাফ সিদ্দিকী আসবে আর চাবি খুলে দেবে। কথা কন না কেন? আমি যে পরের হাতের ভাবির তরকারি, হাইরে ভাবি এতই স্বাদ ভাবি, আপনার তরকারির মতো তুলনা হয় না ভাবি, আজ তো খালি বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খাচ্ছ আর আশরাফ সিদ্দিকীর দুশ্মনী করছো। আর আশরাফ সিদ্দিকীর জীবনের দিকে তাকাও, একটা মুরিদের বাড়িতে এক লোকমা খাওয়ার কোনোদিন আশা করলো না, আর তুমি বাড়ি বাড়ি খাচ্ছ, বেপর্দা হচ্ছ। আজকে তুমি ছাত্র বলাৎকার করছো, আজকে তুমি মাদ্রাসার নাম করে চামড়া সদকার গ্যারেজ বানিয়ে নিজে পালসার করছো, জমি গাড়ি বাড়ি করছো, আর তুমি আশরাফ সিদ্দিকীর সাথে বাহাস করবা। এত নয়, শুধুমাত্র একটাই কথা, কে হক কে বাতিল, এই একটা চ্যালেঞ্জের আমার মুর্শিদ কিবলাকে লাগবে না, আমার মুর্শিদ কিবলাকে লাগবে না, আমার মুর্শিদ কিবলাকে লাগবে না। আমার হকের দাওয়াত সিদ্দিকীয়া দরবারের পক্ষে আমি গুনাহগার সহ আপনারা সবাই এখানে যারা রয়েছেন আমরা থাকবো, আমরা হকের দাওয়াতের পক্ষে। খালি ধরবো, ওর বাপের কিতাব খুলবো, হয় তোর বাপকে কবর থেকে উঠিয়ে মুসলমান বানা, না হয় তুই মুসলমান হ। আগের বাপ দাদার পূর্বপুরুষের কিতাবগুলোকে বিলুপ্ত করে দাও। করেওছে তাই। ওই যে ফয়জুল কালাম কিতাব আছে না, এই ফয়জুল কালাম কিতাব মুফতি ফয়জুল্লাহ হাটহাজারী মাদ্রাসার প্রধান মুফতি আজম নাকি তিনি, তার সেই মুফতির কিতাব ফয়জুল কালামের 464 পৃষ্ঠার ভেতরে একটা হাদিস ছিল, একটা সতর্কবাণী ছিল, যদি কেউ ছবি ভিডিও প্রজেক্টরকে জায়েজ মনে করে তা করে, সে অবশ্যই কাফের হয়ে যাবে। এখন দেখতেছে হাইরে, এটা যদি আশরাফ সিদ্দিকীর হাতে পড়ে, কথা করছেন না কেন জোরে, তাহলে তো একবারে নাভি থেকে জিবাকে টেনে বের করবে। এই ভয়ে এখন যে প্রকাশনী কিতাবগুলো বের করতেছে এর ভেতর থেকে ওই 464 পৃষ্ঠা নাই।